হ্যালো ভিউয়ার্স, আপনি যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরে যে বেল আইকন আছে সেটা প্রেস করবেন, তাহলে নেক্সট টাইমের নোটিফিকেশন পাবেন বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুগত ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তবে আজকে আপনাদের সামনে আরেকটি ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। যদিও এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, অনেকে আবার কোশ্চেন করেছেন যে ভাই আপনাদের এখানে গাভী পাওয়া যায় কিনা, বা আপনাদের এখানে ডেইরি ফার্ম আছে কিনা, বা ফ্যাটিং করার জন্য কোনো ফার্ম আছে কিনা। তো আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আর যদি আপনি আমার নতুন ভিউয়ার্স হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, মেনটা বিষয়ে যাই। আজকে এই জায়গায় আসছি, আমাদের এখানে একটা ডেয়ারি ফার্ম আছে, সেই ফার্মটা ভিজিট করতে আসছি আমি। তো আমি ভাবলাম যে আপনারা যেহেতু অনেকে কমেন্টস করেন যে গাভী বিষয়ে তো ভিডিও চান, সেই জন্য আজকে ভিডিওটা মূলত করা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার শাহিওয়াল আছে, তারপর আপনার হলস্টিন ফ্রিজিয়ান আছে। ফার্ম মোটামুটি একটা ভালো একটা ফার্ম, খুব একটা ছোট না খুব একটা বড় না। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো এখানে দেখছেন গাভীগুলা, এটা আমরা যে ঘাসের কাটিং গুলা সেল করি, মানে পাকচং ঘাস, সেই ঘাসগুলো এখানে অত্যন্ত ছোট করে একদম ওই আমাদের যে হাতিয়ারটা এর আগে দেখাইছি ওই হাতিয়ারটার মাধ্যমে এগুলো কাটে। তো আপনারা চাইলেও ডেয়ারি ফার্ম বা আপনাদের গট ফার্ম যে কোনো জন্য এই ঘাসটা চাষ করতে পারেন। এটা অত্যন্ত পুষ্টিকর সমৃদ্ধ ঘাস, আমি বরাবরই বলে আসছি। তো এগুলা তারা খায়, তো আপনারা চাইলেও এগুলা খাওয়াতে পারেন। আর আপনারা যদি এখান থেকে চা কোনো আপনাদের যদি গরুর প্রয়োজন হয়, আপনাদের হলস্টিন ফ্রিজিয়ান, শাহিওয়াল বা জার্সি, সেক্ষেত্রে আপনারা এখান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট টাইমে আমি আপনাদের হেল্প করব। আপনাদের যারা ডেইরি ফার্ম আছে তাদের কাছ থেকে আপনাদের ক্রয়ের মাধ্যমে আমি হেল্প করব। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু বকনা, অর্থাৎ বাছুর গরু। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর ওই সাইডে দেখছেন দুইটা বকনা। আর এখানে বড়গুলো আজ কিছু কমাইছে ভাই, এর আগে আমি একবার আসছিলাম তখন আর একটু বেশি ছিল। তো হ্যাঁ, আরেকটা বিষয় যে আপনাদের ডিটেলস আলোচনা করব, যে যিনি এখানে ফার্মের ওনার অর্থাৎ মালিক, তার সামনে ডিসকাস করব। আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আপনার গরুগুলো দেখেন ভালোভাবে, তারপরে আমি ওদের সাক্ষাৎকারে নিয়ে যাব। এখানেও দেখেন সেম পদ্ধতি, আপনার এই পাকচং ঘাসটা খাচ্ছে। তো এই ঘাসটাই মূলত তাদের মেইন, এটা মেইন খাবার। আদার্স ওরা দানাদার খাবার দেয়, তাছাড়া এটা আপনার সকাল সন্ধ্যা সারাদিন দিয়ে থাকে। এটা আপনার প্রেগনেন্ট আছে, কিছুদিন পরে হয়তো বা বাচ্চা দিবে।
তো ফার্মটা দুই পাশে শুরু করা আছে, মধ্যে ড্রেন দেওয়া আছে। আপনার এই ড্রেনের পাশে এখানে মলগুলো প্রতি সকাল সন্ধ্যা তারা এই খামারটা ধৌত করে। তো আমি তাদের মুখ থেকে আপনাদের কাছে শোনাবো, তারপর আমি অনেক আনুষঙ্গিক যেগুলো জানলাম সেগুলো বললাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে বায়োগ্যাস করেছে। তা আপনারা চাইলেও বায়োগ্যাস করে আপনাদের বাড়ির রান্নার কাজটা সেরে নিতে পারেন একই সাথে। এখানে খুব অল্প খরচে আপনার করা যায়। তো আমি চলুন ওনার সামনে আপনার ডিসকাস আলোচনা করবো ওনার সাথে। ওনার ফার্মের মালিক হচ্ছে বাবুল সাহেব, তো ওনার সামনে আলোচনা করবো, চলেন ওনার সাথে কথা বলি। তো ভিউয়ার্স, ইনি হচ্ছে বাবুল সাহেব, ইনারই মূলত ডেয়ারি ফার্ম, ইনি ফার্মটা স্টার্ট করেছেন, অর্থাৎ অর্থাৎ মালিক। তো আচ্ছা, আপনি এটা কতদিন আগে শুরু করেছিলেন?
পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে ফার্মটা স্টার্ট করেছিলেন। কয়টা নিয়ে শুরু করেছিলেন?
দুটো দিয়ে।
প্রথমে দুইটা নিয়ে শুরু করেছিলেন।
হুম।
আচ্ছা, তো আপনি তো অনেক দিন থেকে তাহলে এর সাথে সম্পৃক্ত। আর এই ঘাসটা সম্বন্ধে আপনি প্রথম কোথায় জানতে পারলেন এবং কিভাবে চাষ করলেন?
ট্রেনিং দিয়েছিল পশু মেডিকেলে।
পশু হাসপাতালে আপনি প্রশিক্ষণ দিয়েছিলেন প্রাণী সম্পদে, তারপর?
পশু। হুম হুম। ওখান থেকে ওরা কাটিং দিল আর সহায়তা করলো, কিন্তু কাটিংয়ের দাম লিখলো।
আচ্ছা
আর সরকার থেকে দেখলো ন হাজার টাকা, দশ হাজার টাকা খাতা করলাম দশ হাজার, কিন্তু পেয়েছিলাম ন হাজার।
আচ্ছা, তারপরে ওখান থেকে কাটিং নিয়ে আপনি চাষ শুরু করেছেন।
ওখান থেকে চাকরি করেছি।
আচ্ছা, তো এখন এটা আপনি যে যে ঘাসটা দেখলাম আমি সাধারণত এই যে নেপিয়ার বা পাকচং ঘাসটা আপনি যেটা খাওয়াচ্ছেন, এই ঘাসটা খাই কেমন?
খাই প্রচুর। আমি একবার দিই গুঁড়া পানি, দানাদার খাদ্য, ঠাট্টে ঘাস, সারাদিন সারা রাত
আচ্ছা, সারাদিন ঘাস খায়, ওই কাইটে রেখে দেন, ও অনায়াসে খাইতেই থাকে, সারাদিন খায়।
খাইতে থাকে।
তো এটা আপনার উপকার কেমন বুঝতে পারেন?
তো উপকার কেমন দেখতে পাচ্ছেন যে দানাদার একবার দিছি, তাও গরু চেহারা কেমন আছে, ভালো আছে না?
আচ্ছা আচ্ছা, তো এখন ধরেন আপনি তো দুইটা নিয়ে শুরু করেছেন মাশাআল্লাহ, এখন তো আপনার অনেকটি প্রায় আট দশটা চা গরু আছে, দশটা আছে।
দশটা আছে, ছয়টা বেজেছি।
তো এটা লাভজনক কেমন? যারা নতুন ফার্ম করতে চাচ্ছে তাদেরকে আপনি কিভাবে, মানে তাদের জন্য কি, তাদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন বা তারা কিভাবে ফার্মটা স্টার্ট করবে?
চেষ্টা করলেই হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে, কারণ আপনি তো অনেকদিন আগে শুরু করেছেন, দুইটা থেকে আস্তে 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 আপনার দশটা হয়েছে। এখন দেখা যায় যে আপনার এক একটা গরুর দাম কিরকম হতে পারে? এই যে বড় গরুটার দাম আপনার মিনিমাম কত হতে পারে?
জম, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা তিরিশ হাজার, এক লাখ তিরিশ হয়ে গেছে সাত।
হ্যাঁ, ফিজিয়ান, হলস্টিন ফিজিয়ান এক এক লাখ তিরিশ হাজার বলে গেছে।
হ্যাঁ, যে বেচলাম আমি নেবো,
আচ্ছা
আমি তো গরু বেচি না, কিন্তু বেশি যদি বেচো তো আমি দেবো।
আচ্ছা, ওটা দুধ কেমন হয় আপনার, কত লিটার পর্যন্ত হয় প্রথম এবার?
ওটা প্রথম এবার।
আচ্ছা আচ্ছা, এটা তো আশা করা যায় যে পনেরো ষোলো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
তারপর হ্যাঁ, এটা আশা করছি যে পনেরোশো লিটার, মানে ওর মার দুধ তো বারো লিটার।
ও আচ্ছা আচ্ছা। আর এই এগুলাই আপনার এক একটার মূল্য কেমন হতে পারে?
এক হাজার এক হাজারটার মূল্য ধরেন এটা এক লাখ তিরিশ হয়েছিল বেচিনি, আমি তো গাড়ি পালন করছি
আচ্ছা, তো টোটাল একটা আনুমানিক কত টাকার আপনার এখন এই না টোটাল সব মিলে আপনার আট লাখ মতো হয়ে যাবে আপনার আশা?
মোটামুটি এক লাখ টোটাল আট। হুম
আচ্ছা আচ্ছা। প্রথমে কয় লাখ টাকা নিয়ে স্টার্ট করেছিলেন? দুইটা নিয়ে কত টাকাতে নিয়েছিলেন?
দুইটা আপনার তখন লেগেলাম, একটা ছিয়াশি হাজার, একটা হলো চোদ্দ হাজার,
আচ্ছা আচ্ছা।
মোটামুটি এক লাখ।
তারপরে সারাদিনের কাজটা কি আপনার? শুধু ঘাস খাওয়া আর দানাদার?
খালি ঘাস ঘাস খাওয়া, সারাদিন ঘাস খাওয়াই, দানাদার একবার দিই দিনে
আর দানাদার এটা ওটা কোন সময় দানাদার দেন?
দশটা এগারোটার দিকে।
দশটা এগারোটার সময় আপনি দানাদারটা দেন, আর আধা সময় আপনি এগুলা ঘাস দিয়ে রাখেন।
হ্যাঁ, ঘাস
আচ্ছা, আর খামারের কি কাজ আপনার সারাদিনের কি কাজটা? এই শুধু এই খাবার দেওয়া আর এই সকাল সন্ধ্যায় যে ধৌত করেন রুমটা,
এই দিয়ে এই গোবর তোলা। হ্যাঁ, সকালে আর সন্ধ্যে ধুই, দিনে দুবার ধুই।
দিনে দুইবার করে ধৌত করেন। আচ্ছা, মোটর সিস্টেম করে রাখছেন, সকাল সন্ধ্যায় ধুতে রাখেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন ওনার মুখ থেকে। আপনারাও ইচ্ছে করলে, আপনারা চাইলেও আপনারা যদি এরকম হার্ডওয়ার্ক করেন, পরিশ্রম করেন, অবশ্যই আপনাদের মাঝে এরকম সফলতা আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আপনারা আশা করি এখান থেকে উদ্বুদ্ধ হবেন এবং আপনারাও বিদেশ থেকে যারা আছেন বা আপনারা দেশে যারা কর্মসংস্থানের অভাবে কিছু করতে পারছেন না, টাকা আছে বাট আপনারা আহ সাহস করতে পারছেন না যে কি করব, তো আশা করি আপনারা এই ভাইয়ের কথা শুনে আপনারা ফার্ম করতে আগ্রহী হবেন এবং আপনারা বাংলাদেশের প্রাণী সম্পদে ভূমিকা রাখবেন ইনশাল্লাহ, আমি মনে করি। আর এ বিষয়ে আদার্স কোনো কমেন্টস থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো ভিউয়ার্স এটুকুই, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। Bondhu goat farm, Mohammad Sakhawat Hossain, mobile number zero one seven nine seven four two six double nine eight. Please like, comments and share.